নাম না করে পলতার সভা থেকে ভয়ংকর বলে অর্জুন সিংকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং 2019 সালের লোকসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে। 2022 সালে ফের তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরলেও লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে যোগ দিয়েছেন বিজেপিতে এবং বিজেপির তরফ থেকে তাকে প্রার্থী বানানো হয়েছে ব্যারাকপুর লোকসভায়। সেই অর্জুন সিংয়ের নাম না করে এবার পলতার সভা থেকে অর্জুন সিংকে ভয়ঙ্কর বলে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, 440 ভোল্ট এদের ছুঁতে নেই। এছাড়াও তিনি অর্জুন সিংকে কয়লার সাথে তুলনা করেন এবং বলেন,
ডেঞ্জারাস, এক কথায় বললে বলবেন ডেঞ্জারাস। 440 ভোল্ট, এদের ছুতে নেই, এদের ছুলেও দোষ, না ছুলেও দোষ। আমাদের সাথে ছিল এক সময়, ভাবতাম হয়তো মাঝে এসেছিল, বদলেছিল, বদলেছে, কিন্তু কয়লা বলি না আমরা, ময়লা যায় না ধুলে, আর কয়লাও যায় না বলে। বলে বেড়াচ্ছে তৃণমূল চোর। আমি বলি, ওরে হরিদাসরা, কোটি কোটি টাকা অ্যাডভার্টাইজমেন্ট করছিস, টাকাগুলো আসছে কোত্থেকে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।